বাচ্চাটির নাম নুসরা সিদ্দিকা, ওর 9 বছর বয়স, ও বিটা থ্যালাসেমিয়া মেজর রোগে ভুগছে। বাচ্চাটির নাম শেখ সাদ রহমান, 3 বছর 1 মাস বয়স। বাচ্চাটি একটি বিরল রোগ সিস্টিক ফাইব্রোসিসে ভুগছে। আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি দাদা আমাদেরকে নির্দেশ দেয় যে বাচ্চাটিকে নিয়ে এইমস ভুবনেশ্বরের হেমাটোলজি ডিপার্টমেন্টে দেখানোর জন্য, এবং আমরা আশা করছি যে বাচ্চাটি দ্রুত সুস্থ হয়ে যাবে। তো বাচ্চাটিকে লাস্ট টাইম আমরা যখন এইমস ভুবনেশ্বরে আনি, ও অ্যাডমিট ছিল এখানে কিছুদিন। তো তারপরে ওকে ডিসচার্জ দিয়ে এক মাস পরে ফলো আপে আসতে বলা হয়। নিয়ে আসার পরে আজকের ওকে ভ্যাকসিনেশন করানো হয়েছে এবং আরো বেশ কিছু কিছু ওর মেডিসিন এবং ইনজেকশন চলবে।
আমি যে আশা নিয়ে দাদার কাছে গিয়েছিলাম, তো আমি ভাবিনি যে এত দূর পৌঁছাতে পারবো।
আমি খুব কৃতজ্ঞতা যাপন করছি আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে।